দর্শক আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি বরগুনা জেলার পাথরঘাটা থানার বিএফডিসি রাস্তায়, বিএফডিসি তালতলা। তো এখানে একটি স্টোর আমি আপনাদেরকে দেখাবো, বাপ্পা স্টোর। এর এক দেড় বছর বয়স হয়েছে। আমি দেখাবো বিস্তারিত এখানে কি পাওয়া যায়, কি আছে, কথা বলবো পরিচালনা করে যে বাপ্পা তার সাথে। আসেন। হ্যাঁ হ্যাঁ, আমি এখন শুট করে নিচ্ছি, পরে এডিটিং লাগাবো।
হ্যাঁ, এই মাত্র আইলাম।
দর্শক, আমি এখন আছি বাপ্পা স্টোরে। যে বাপ্পা স্টোরের পরিচালক মোহাম্মদ হাফিজুল হক বাপ্পা, তার সাথে কথা বলবো। তো আপনার এই দোকানের বয়স কত?
আমার দোকানের বয়স এই দেড় বছর হতে চলছে।
তো দেড় বছরের অভিজ্ঞতা আপনার কিরকম চলছে দোকান?
এখন পর্যন্ত যতটুকু চলছে তাতে আমি সন্তুষ্ট এবং খুবই ভালো চলতেছে, এজন্য আমি হ্যাপি।
আপনার দোকানে কি কি ধরনের পণ্য পাওয়া যায়? বা
আমার এখানে নগদ, বিকাশ, ফ্লেক্সিলোড, যেটা দৈনন্দিন মানুষের প্রয়োজন সব সময় এটা, এবং মুদি মালামাল, চা, বিস্কুট, ভালো পণ্য বিক্রি করার চেষ্টা করি এবং মোটামুটি সব ধরনের আইটেম রাখার চেষ্টা করতেছি। কিছু আইটেম হয়তো এখনো শর্ট আছে, এগুলো কাস্টমার ডিমান্ড অনুযায়ী আস্তে আস্তে আইটেম বৃদ্ধি হবে।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে দোকান দেওয়ার যে দেড় বছরের মতো হয়েছে, এর ভিতরে আপনি দোকানদারি করতে গিয়ে কি কোন মানে স্মরণীয় একটা সময়ের কথা বলেন।
ঠিক আছে। হুম। সামনের দিন আমি সবসময় মানুষকে সার্ভিস দেওয়ার চেষ্টা করি। অনেক সময় দোকান বন্ধ থাকলেও দেখা যায় কাস্টমার ফোন দেয় আমাকে, ফোনের মাধ্যমে তাদের সাথে লেনদেন করি। আবার অনেকে বাসায় চলে যায়, অনেক সময় গভীর রাত্রেও বাসায় যায় বিকাশ ফ্লেক্সিলোড করার জন্য, রাত্রে দুইটা তিনটা বাজে, তখনও আমি সার্ভিস দেওয়ার চেষ্টা করি এবং দিই, এবং তাতে কাস্টমার মোটামুটি হ্যাপি।
এখন আপনার এই দোকান নিয়ে আগামী পরিকল্পনা কি মানুষের সেবার জন্য?
আগামী পরিকল্পনা যাতে মানুষের সেবাটা আরো বৃদ্ধি করতে পারি, মানুষের চাহিদা ডিমান্ড যা আছে সবকিছু যাতে পূরণ করতে পারি, এটাই।
দর্শক, আপনার এই দোকানের বাপ্পা স্টোরের সর্বোত্তম শুভকামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।